নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধনাঢ্য যোগ। কি এই ধনাঢ্য যোগ? তিরিশ বছর পরে কিন্তু শনি শুক্রের সমন্বয় বা শনি শুক্রের এক জায়গায় অবস্থানের ফলে বা সংমিশ্রণে ধনাঢ্য যোগের সৃষ্টি হচ্ছে। তার ফলে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সুখ সুবিধা, এই সমস্ত দিক থেকে সৌভাগ্য আসতে চলেছে বা সৌভাগ্য ফিরে পেতে চলেছে। কোন সেই তিনটে রাশি বা সেই তিনটে রাশি কারা, আজ আমরা সেটা জানব। তো তার আগে অবশ্যই একটা কথা বলে নিই, যারা আমার নিয়মিত দর্শক বন্ধু আছেন বা যারা আমার প্রতিদিন আমার ভিডিও লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইবটা করে নিন, কারণ এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিন কিন্তু আসছে। প্রতিদিন প্রতিটি গ্রহের নক্ষত্রের ট্রানজিট আমরা কভার করার চেষ্টা করি। তার সাথে সাথে আরও কিছু এক্সট্রা এমন হয়, কখন কোনটা করবেন কোনটা করবেন না, কোন সময় কি আসছে না আসছে, সেই সমস্ত সময় অনুযায়ী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান কিন্তু কখনো কখনো আমাদের জীবনে, কারণ কখনো কোনো ধর্মীয় অনুষ্ঠান কোনো গ্রহ নক্ষত্রের ট্রানজিটেও কিন্তু হয়ে থাকে। যেমন রিসেন্ট একটা উদাহরণ হচ্ছে মকর সংক্রান্তি, এটাও তো একটা গ্রহ নক্ষত্রের ট্রানজিশনেই ট্রানজিটেই কিন্তু হয়েছে। তো তার ফলে এরকম ধরনের বিভিন্ন রকমের ধর্মীয় অনুষ্ঠান যেগুলো কিন্তু আমাদের জ্যোতিষী ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই সেই সমস্ত ভিডিওগুলো দেখুন, সেই সমস্ত টিপসগুলো যেগুলো দিয়ে থাকছি সেগুলো কাজে লাগান। ভিডিওর মাধ্যমে হোক বা শর্টসের মাধ্যমেও কিন্তু দেওয়া আছে, নানান ধরনের টিপস দেওয়া আছে। তো এই সমস্ত রকমের আলোচনাগুলো শুনুন, দেখুন। কোনো ট্রানজিটে তিনটে চারটে পাঁচটা রাশি নিয়ে আলোচনা করা হয়, তার মানে এই নয় যে অন্য রাশিগুলোর খারাপ আছে, সেগুলো হয়তো তুলনামূলক অত কিছু হাইলাইটেড কিছু নেই, কিন্তু যে ট্রানজিট নিয়ে বলছি সেই ট্রানজিটে হয়তো সেই তিনটে চারটে পাঁচটা রাশির ভালো কিছু আছে, যাতে আরও বেটার কিছু করা যায় বা কোনো কিছু থেকে সাবধান থাকতে হলে সেগুলোকে আমি আলোচনা করি। তো এইভাবেই বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখুন। আর যদি কাছের মানুষের সাথে একটু শেয়ার করে দিন ভিডিওগুলি। কমেন্টের মাধ্যমে আপনার কিছু প্রশ্ন থাকলে নিশ্চয়ই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানান, কমেন্ট করুন যদি কিছু বলার থাকে। নিশ্চয়ই আপনার গুরুত্বপূর্ণ মতামত সবসময় আমরা welcome জানাই। আর পারলে কাছের মানুষের সাথে একটু শেয়ার করে দিন ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু, শনি শুক্রের সমন্বয়ে ধনাঢ্য যোগ। এই ধনাঢ্য যোগে তিরিশ বছর পর হতে চলেছে, তিনটি রাশির খুব ভালো হতে চলেছে।
তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু বিভিন্ন ট্রানজিটের সময় সময় ফিরে আসতে থাকে। অনেক সময় দুটি গ্রহের একই রাশিচক্র একত্রে পৌঁছায়, যাকে গ্রহের সংযোগ বলে। তেমনই যেমন ঘটাচ্ছে শনি শুক্রদেব, শনিদেব ও শুক্রদেব। শনিদেবের এই যোগটি অবশ্যই সমস্ত জীব জীবকে প্রভাবিত করে, সমস্ত জীব জগৎ, সমস্ত মানুষ, সমস্ত রাশিকে প্রভাবিত করে। এমন কুম্ভ রাশিতে শনি শুক্রের মতো শক্তিশালী গ্রহের সমন্বয় তৈরি হয়েছে, যার কারণে ধনাঢ্য যোগ তৈরি হয়েছে। এই যোগে বিশেষত আমি তিনটি রাশির কথা বলবো। তিনটি রাশির উপর বেশি প্রভাব পড়তে চলেছে এই ধনাঢ্য যোগে, যারা যার কারণে তারা আর্থিক সুবিধার পাশাপাশি অন্যান্য সমস্যা থেকে, বিভিন্ন রকমের সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেতে চলেছে। তো সেগুলো আমরা জানবো, সেই সমস্ত সৌভাগ্যবান রাশিগুলি কারা সেগুলো আমরা এবার জেনে নেব। তার মাঝে আরেকটা কথা একটু আমি বলে নিই প্রতিটা রাশি ধরে আলোচনা শুরু করার আগে, যে আমাদের দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু বেশ কিছু ভিডিও লাস্ট অন্তত দেড় দু মাসে আমি করে ফেলেছি, সেগুলো কিন্তু অবশ্যই দেখুন। মানে প্রতিটা ভিডিও যদি আপনি দেখেন না, হয়তো হতে পারে আপনার নেই, কিন্তু আপনার জানা রইল যে এই ট্রানজিটে আপনার নেই, মানে এটার জন্য আপনি কোনো বেনিফিট পাচ্ছেন না, অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ট্রানজিটে আপনার হয়তো বেনিফিট থাকতে পারে। তো সেইগুলো একটু দেখতে হবে আপনাকে। তো জেনে নিই এবার সেই তিনটে রাশি কারা, তাদের কিভাবে লাভবান হচ্ছেন কোন দিক থেকে। প্রথমে আসছি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশি কিন্তু সৌভাগ্যবান হতে চলেছে শুক্র শনির এই সমন্বয়ে ধন ধনাঢ্য যোগে, যেটা কিন্তু শুক্র শনির এই একত্রিত হওয়া লাভবান হতে চলেছে তারা মেষ রাশির জাতক জাতিকারা, মানে একটা লাভজনক চুক্তির মধ্যে হতে চলেছে তাদের। আয়ের দিক থেকে তাদের আপনার রাশিচক্রে একটি সমৃদ্ধ সমন্বয় তৈরি হচ্ছে, কিন্তু আপনার আয়ের যে জায়গাটা, আয় ইনকামের জায়গাটা অনেকটা পজিটিভ হচ্ছে। কিন্তু আমি আগেই বলেছি দু হাজার চব্বিশের প্রায় লাস্ট দু তিন মাস ধরে আমি বলেছি যে দু হাজার পঁচিশে মেষ কিন্তু খুব ভালো পজিশানে যেতে চলেছে। কারণ মেষের প্রতিটা ভিডিওর মধ্যে আমি ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে আমি মেষ বলেছি, কারণ সেখানে মেষ আমি বারংবার পেয়েছি প্রতিটি ট্রানজিটে, কোনো না কোনো ট্রানজিটে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই বছর আপনাদের আয় কিন্তু ভালো জায়গায় যেতে চলেছে, যার কারণে আপনার অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের।
আপনি উত্তরাধিকার সূত্রে কিন্তু পৈতৃক সম্পত্তি পেতে পারেন এই বছরে, যদি থেকে থাকে, সবার নয় আমি এটা বলছি অবশ্যই। কিছু মানুষ পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে। পুরনো কোনো বিনিয়োগ যেটা করে রেখেছেন হয়তো সেখান থেকে ভালো আয় পেতে চলেছেন। হয়তো আপনার অজানা কোনো আপনার অজানা কোনো সম্পত্তি যা হয়তো আছে আপনি জানেন না, তেমন কোনো সম্পত্তি এবছরে কিন্তু আপনার উদ্ধার হতে চলেছে। সেক্ষেত্রে বলবো একটা বিশাল বড় আপনার জীবনের আর্থিক দিকে কিন্তু টার্নিং পয়েন্ট হতে চলেছে, মানে অপ্রত্যাশিতভাবে লাভ আসতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আরেকটা জিনিস বলবো, যদি কারোর রাহুর দোষ থেকে থাকে কোনো মেষ রাশির, সেক্ষেত্রে রাহুর দোষ কাটাতে কিন্তু আপনার জ্যোতিষী পরামর্শ নিন। আমার চ্যানেলে কিন্তু একটা রাহুর ভিডিও আছে, মানে রাহুর দোষ, বিভিন্ন গ্রহ কাটানোর, গ্রহ দোষ কাটানোর ভিডিও আছে। তাছাড়াও শর্টসের মধ্যে হয়তো পেয়েও যাবেন, দু এক আজকালের মধ্যে হয়তো আপলোড হয়ে যাবে এরকম একটা কিছু ভিডিও রাহুর দোষ কাটানোর। সেই ভিডিওটা দেখুন, যদি থাকে কাটিয়ে নিন, আমি বলবো ইমিডিয়েট আপনার জন্য কিন্তু ভালো হতে চলেছে। কারণ আমি চাই না যে কোনো রকম বাধা সৃষ্টি হোক, কারণ রাহু কিন্তু আমাদের অপ্রত্যাশিত মানে একটা লাভ দেয় এক এক সময়, তো সেই জায়গাটা কিন্তু অনেক পজিটিভ থাকলে আরও বেটার হবে। তো যাই হোক, অন্য দিক থেকে আরেকটা যেটা বলার আছে, যারা অবিবাহিত আছেন এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হচ্ছে এই ধনাঢ্য যোগে। এবং অনেকেই হয়তো বিবাহ হয়েছিল, কোনো কারণে ডিভোর্স বা ছাড়াছাড়ি হয়ে গেছে, তাদেরও কিন্তু বিবাহের একটা বিশাল বড় যোগ সৃষ্টি হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি। হ্যাঁ, ধনাঢ্য যোগে যোগ গঠনের কারণে এই রাশির জাতক জাতিকাদের অনেক উপকার হতে চলেছে। প্রথমত প্রেমে পড়া একটা বিশাল বড় হতে চলেছে, মানে প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে। যারা প্রেমের মধ্যে সম্পর্কে আছেন তারা বিবাহের দিকে আগাতে চলেছে খুব শীঘ্রই। তো অবশ্যই সেই জায়গা থেকে সম্পর্ক, দাম্পত্য, প্রেম এগুলো কিন্তু অনেক পজিটিভ, যার কারণে শুক্র যেহেতু আছে সেহেতু প্রেম, ভালোবাসা এগুলো তো ভালো হবেই। রাজনৈতিক ব্যক্তি যারা আছে, সক্রিয় ব্যক্তি যারা আছে, তারা কিন্তু একটা ভালো উন্নতি করতে চলেছে রাজনৈতিক জায়গা থেকে। তারা একটা ভালো পথ পেতে চলেছে, তারা একটা ভালো কোনো কাজের সাথে যুক্ত যে এতদিন আপনি ছিলেন। কারণ বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, টালমাটাল পরিস্থিতিতে কিন্তু যে আপনার যেটা সদিচ্ছা কাজ করার, ভালো কাজ করার, যারা তুলারাশির মানুষ রাজনীতিতে আছে, কিছু কিছু যারা আছে, সবাই নয়, কিছু মানুষ ভালো আছে, সেই যারা আছে তারা কিন্তু একটা ভালো পথ, তারা হয়তো বঞ্চিত হয়ে আছে, একটা ভালো এবার কিন্তু পথ পেতে চলেছেন, বা একটা ভালো আপনার কাছে <clears throat> বলা যায় আপনার একটা ভালো কাজের মেডেল আপনি পেতে চলেছেন, অর্থাৎ ভালো কোনো একটা পদ পেতে চলেছেন, যার কারণে আপনার সমাজে বলুন বা আপনার দলের মধ্যে বলুন অনেকটা প্রতিপত্তি বাড়বে, আপনার ক্ষমতা অনেকটা বাড়তে চলেছে। যারা ব্যবসায়ী আছেন তাদের ব্যবসা সম্প্রসারণ সম্প্রসারণ করতে পারেন এই সময়। তো এই ধনাঢ্য যোগে কিন্তু আপনাদের ব্যবসা সম্প্রসারণ হবে। তো অবশ্যই যারা ব্যবসায়ী মানুষ আছেন, ছোট বড় মাঝারি যেই হোক না কেন, আপনারা যারা ব্যবসা করছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে, ভালো হবে। আমি শুধু আরেকটা জিনিস বলবো এখানে, যারা ব্যবসায়ী মানুষ বা যারা ইনকাম করছেন যে কোনো দিক থেকে, প্রতি শুক্রবারে মা লক্ষ্মীর পুজো দিন, প্রতি শুক্রবারে মা লক্ষ্মীকে পুজো দিন, তাহলে কিন্তু আপনাদের আরও আরও অনেক উন্নতি হবে। আর শনিবার করে একটু শনিদেবের পুজো দিন, জাস্ট কিছু না, একটু জাস্ট গিয়ে একটু ভালো করে পুজো দিয়ে আসুন, একটু ভালো করে, মানে টাকা পয়সা বিশাল অনেক কিছু দিয়ে নয়, একটু ছোটোখাটো একটু মিষ্টি কিনে দিন, একটু ফুল দিন, একটু ধূপ ধরিয়ে দিয়ে আসুন, ওইটুকুই। আর বাড়িতে তো লক্ষ্মী ঠাকুর থাকে, আমাদের লক্ষ্মী পূজা আপনি করুন। অবশ্যই পারলে কমেন্টে জানিয়ে যাবেন যে আপনার কেমন কি যাচ্ছে না যাচ্ছে। মা লক্ষ্মীর আশীর্বাদ নিন কমেন্টের মাধ্যমে, জয় মা লক্ষ্মী, জয় শনিদেবের জয়, পারলে একবার লিখে যাবেন। যারা শিল্পী মানুষ আছেন, শিল্পের সাথে যুক্ত ব্যক্তি যারা আছে, তারা সমস্ত জায়গায় তাদের কিন্তু খ্যাতি ছড়িয়ে পড়বে, তাদের অত্যন্ত ভালো হতে চলেছে। যারা শিল্পী মানুষ আছেন, যে কোনো রকম শিল্পের ক্ষেত্রে আমি বলবো, শিল্পী মানে সৃজনশীল কাজের সাথে যুক্ত, তারা কিন্তু অনেক ভালো হবে। তাদের তাদের জীবনে কিন্তু খুশি, তাদের জীবনে সুখ আসতে চলেছে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় তথা শেষ রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জন্য কিন্তু আমি বলবো এই Dhanadhya Yoga অত্যন্ত শুভ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা যারা শনি শুক্রের মিলনের কারণে প্রচণ্ডভাবে লাভবান হতে চলেছে, কারণ উভয় গ্রহ কিন্তু আশীর্বাদ করছে আপনাকে। আপনার আর্থিকের যে জায়গাটা, আপনার জন্মছকে যে পজিশনটা আছে এই মুহূর্তে, সেটা কিন্তু আরও বেটার পজিশনে হতে চলেছে। এবং আপনাদের আর্থিক উন্নতির জায়গাটা, যে মানে ইনকামের যে হাউসটা, ইনকামের যে ঘরটা, সেটা কিন্তু অনেকটা স্ট্রং হবে, উল্লেখযোগ্যভাবে আপনি উন্নতি করবেন। এই বছর মকর রাশির জন্য দু হাজার পঁচিশ উল্লেখযোগ্যভাবে আর্থিক উন্নতি হবে। অন্তত লাস্ট চার বছরে যা হয়েছে আপনার এবছরে তার থেকে বেশি হবে, সব থেকে বেশি হবে। তো সেক্ষেত্রে আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের একটু কনসেন্ট্রেট করুন কাজে, তাহলে কিন্তু আরও ভালো হবে। আপনার আয়ের অনেকগুলো কিন্তু উৎস বেরিয়ে আসবে, হয়তো ডিফারেন্ট জায়গা থেকে আপনার আয় হবে। চাকরি করলে একটা ছোটো হয়তো ব্যবসা, ব্যবসা করলে ব্যবসাটা আরও সম্প্রসারণ বা বিভিন্ন অন্যরকম ব্যবসার সাথে জড়িয়ে যাবেন, যেটা কিন্তু আপনার জন্য ভালো। তবে একটা জিনিস আমি বলবো, চক্রান্তের শিকার হতে পারেন কিন্তু যারা চাকরি করছেন তাদের অফিসে যে আপনার ইমেজ, আপনার যে সম্মানটা, যে সেইটা কিন্তু সম্মান নষ্ট করার চেষ্টা করবে আপনার যারা শত্রু আছে, সেইটা থেকে একটু আপনাকে নজর রাখতে হবে। আমি বলবো যে একটু চোখ কান খোলা রেখে রাখুন। যারা আপনার পিছনে জানেন যে যতই ভালো বন্ধু হোক, সব কিছুতে একটা মাপকাঠি রাখবেন যে কে কি বলছে, কেন বলছে, কী জন্য বলছে। এইটা যদি আপনি ঠিক করতে পারেন তাহলে কিন্তু এবছরে আপনার চাকরিতে কিন্তু পদোন্নতির একটা যোগ দেখা যাচ্ছে, একটা প্রমোশনের যোগ দেখা যাচ্ছে এবং তার সাথে সাথে অবশ্যই আর্থিক জায়গাটা অনেকটা উন্নতি করবেন। মহিলাদের জন্য আমি একটা কথা বলবো, নিজের শরীর স্বাস্থ্য দিক থেকে একটু যত্নবান হন। যারা এই মুহূর্তে গর্ভধারণ করে আছেন তারা একটু বেশি যত্নবান হন, ডাক্তারি চেক আপটা একটু ভালো করে করান, অবশ্যই একটু রেগুলারিটি মেনটেন করুন, কোনো রকম যাতে গ্যাপ না হয়। ওষুধপত্র বা আপনার নিজের শরীরের দিকে একটু নজর রাখুন, তাহলে কিন্তু ভালো হবে এবং আপনার জীবনে কিন্তু সুখ আসতে চলেছে। তো অবশ্যই যারা আমার দর্শক শ্রোতা বন্ধু যারা শুনলেন ভিডিওটি, তারা অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক করুন ভিডিওতে, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনি কোথা থেকে বলছেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে নিশ্চয়ই ধন্যবাদ জানাতে পারি। কমেন্ট করে জানান আপনার যদি কোনো অসুবিধার কথা থাকে, কোনো কিছু যদি টিপসের দরকার হয়, বা বিভিন্ন রকম টিপস তো আমি দিয়েই রেখেছি ভিডিওতে, ভিডিওর মাধ্যমে হোক বা শর্টসের মাধ্যমে, সেগুলো একটু দেখুন, জানুন, তাহলে কিন্তু অনেকটা কিছু জানতে পারবেন। আর অবশ্যই আরেকটা জিনিস যেটা বলবো, আপনার কাছের মানুষের সাথে এগুলো ভিডিওগুলি অনেক অনেক করে শেয়ার করে দিন, কারণ কাছের মানুষ যারা হয় তাদের ভালো হোক, উন্নতি হোক, সেটা সবাই আমরা চাই। তাই আমার এই উদ্দেশ্যকে আপনিও সফল করুন, আপনার কাছের মানুষের সাথে ভিডিওগুলি একটু শেয়ার করে দিন, তাদেরকে আরও পজিটিভ দিকে নিয়ে যেতে হবে যদি তারা নেগেটিভ দিকে থাকে, তো অবশ্যই তাদের সাথে শেয়ার করুন, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপেও শেয়ার করে দিন। আর এখন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, একটু সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ এরকম ধরনের কিন্তু ইন্টারেস্টিং ভিডিও প্রতি মুহূর্তে আসছে, প্রতিদিন আসছে, তো সেগুলো খেয়াল রাখতে হবে। এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।